হওয়ার কথা না বন্ধুগণ। বন্ধুগণ, আজকে বাংলাদেশে যে সরকার ক্ষমতায়, তারা গণ অভ্যুত্থান।
আমি এখন এই যে রাজু ভাস্কর্যের সামনে, এই যে পিছনে আমার রাজু ভাস্কর্য, এই যে আমি এসেছি এখানে একটু ঘুরতে আসছি, একটু শান্তি লাগে এই জায়গাটা আমার কাছে। এখান থেকে বলে আন্দোলন সব কিছু হয়। এই যে আমি আমার পিছনে রাজু ভাস্কর্য, এই যে আমার পিছন থেকে দেখেন রাজু ভাস্কর্য। জায়গাটা অনেক সুন্দর লাগে আমার কাছে। পিছনে সামনে হলো টিএসসি। এর ভাই, এই পাশে কই যাবেন? এই পাশে আসেন। এটা তো টাওয়ার। আমরা আসছি, এই দেখেন রাজু ভাস্কর্য কিছু মিছিল আসছে, আপনারা দেখেন, লাইভে দেখবেন। এই দেখেন মশাল মিছিল রাজু ভাস্কর্য, সবাই দেখেন। স্বাধীন বাংলাদেশের আমরা রাজু ভাস্কর্য। এই দেখেন ভাইয়েরা, মশাল মিছিল। আমার মাটি আমার মা, জঙ্গিবাদের হবে না, এই মশাল মিছিল শুরু হয়েছে। এই যে এখানে আমার মাটি আমার মা, জঙ্গিবাদ হবে না, এটা হলো আমরা সবাই এই যে আন্দোলনে,
নিষিদ্ধ সংগঠনের বাংলাদেশে যে আস্ফালন, সেই আস্ফালনের বিরুদ্ধে প্ল্যাটফর্ম থেকে এই হাসিনার পতন হয়েছে।
এই যে ভাইয়েরা আন্দোলন করতেছে।
যেই প্ল্যাটফর্মের নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেই প্ল্যাটফর্মের নামে বলা আছে আগামী বাংলাদেশ কি হবে, এই আগামী বাংলাদেশে কোন ধরনের বৈষম্য, কোন ধরনের।